শুধুমাত্র জমিন বা প্লট চিনেন, কিন্তু ওই জমিনের কোনো কাগজপত্র আপনার কাছে নাই, দলিল, খতিয়ান, দাখিলা বা কোনো ডকুমেন্ট নাই আপনার কাছে নাই, কিভাবে আপনি আপনার ওই সম্পত্তিটির সকল কাগজপত্র সংগ্রহ করবেন? প্রথম কথা হচ্ছে, আপনি যে সম্পত্তিটিতে দখলে আছেন, অর্থাৎ যে প্লটটি আপনি চিনেন, ওই প্লটটি কত দাগের ভূমি তা আপনাকে জানতে হবে। এর জন্য প্রথমেই আপনাকে একটি নকশা সংগ্রহ করতে হবে। একটি মৌজা ম্যাপ সংগ্রহ করে ওই মৌজায় কোন দাগে আপনি দখলে আছেন তা নির্ণয় করতে হবে। ওই মৌজার ওই হাল দাগটি নিয়ে, অর্থাৎ আপনার সর্বশেষ যে দাগটি হয়েছে ওই দাগটি আপনার সংগ্রহ করতে হবে। ওই দাগটি আপনি একজন সার্ভেয়ারের মাধ্যমেও সংগ্রহ করতে পারবেন, বা আপনি যদি নিজে নকশা বোঝেন, আপনি নিজেও কিন্তু ওই নকশাটি দিয়ে আপনি ওই দাগটি কত তা জানতে পারবেন, বা পার্শ্ববর্তী প্লটের মালিক যারা আছে ওনাদের বলবেন যে ওনাদের দাগটি কত, তা দেখে আপনি পাশের প্লটটি আপনার নামে আছে কিনা বা আপনাদের নামে আছে কিনা তা আপনি দেখবেন। এখন প্লটের দাগ নাম্বারটি তো আপনি জানলেন। দাগ নাম্বারটি জানার পর পরবর্তী কাজ হচ্ছে আপনার ওই প্লটের খতিয়ানটি কার নামে হয়েছে তা দেখা। খতিয়ানটি দেখতে হলে কোথায় যেতে হবে? খতিয়ানটি যদি অনলাইনে থাকে তাহলে আপনি কিন্তু অনলাইন থেকেও ওই খতিয়ানটি দেখতে পারবেন। যদি ওই খতিয়ানটি অনলাইনে না থাকে তাহলে ভূমি অফিসে গিয়ে ওই খতিয়ানটি কার নামে, অর্থাৎ আপনাদের নামে আছে কিনা তা আপনি দেখবেন। পরবর্তীতে হচ্ছে দলিল। ওই দলিলটি কোথায় পাবেন? আপনার ওই দাগের ওই দলিলটি সাব রেজিস্ট্রি অফিসে তল্লাশির মাধ্যমে বা ওই দলিলটি সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে তল্লাশি দিবেন। প্রথমে তল্লাশি দিয়ে আপনার দলিলটিও ওখান থেকে সংগ্রহ করবেন। এর পরবর্তীতে কাজ হচ্ছে, যদি ওই সম্পত্তিটি আপনাদের নামে হয়ে থাকে তাহলে ওই সম্পত্তিটির খাজনা দিয়ে দিবেন। অর্থাৎ রেকর্ডে যদি আপনার পিতার নাম বা আপনাদের নাম যদি থাকে তাহলে খাজনা দিয়ে দিবেন। মূলত একটি সম্পত্তির মালিক হতে হলে দলিল, খতিয়ান, দাখিলা এই ডকুমেন্টগুলো থাকলেই তো একটি সম্পত্তির মালিকানা আপনি অর্জন করতে পারবেন, বা বন্দোবস্ত মূলে বা আদালতের ডিগ্রি অনুযায়ী এই ডকুমেন্টগুলো প্রথমে আপনি দেখবেন যে এই সম্পত্তিটি কার নামে রেকর্ড। রেকর্ডের সূত্র ধরেই আপনি সম্পত্তির সকল তথ্য বের করতে পারবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও।